কালিমার আওয়াজ আসতে হওয়ার কারণে বাংলাদেশের চট্টগ্রামের কোটপাড়ায় ইসকন নামক উগ্রবাদী সংগঠন একজন অ্যাডভোকেটকে কোবায়া মারছে। এই কথা বলেন না কেন? আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমি গত 3-4 দিন একসাথে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আবেদন জানাইছিলাম, ও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি লক্ষ্য করে দেখছেন বাংলাদেশের কোটপাড়ার ভিতরে একজন অ্যাডভোকেটকে রাষ্ট্রের পক্ষে কথা বলার কারণে ওই হিন্দু উগ্রবাদীরা ইসকন সংগঠন তারে কোবায়া মারছে, মসজিদের ভিতরে ইট পাটকেল নিক্ষেপ করেছে। অতি সত্বর তাকে কাঠগড়ায় নিয়ে বিচারের আওতায় আনেন, অন্যথায় বাংলার তৌহিদি মুসলমান এক হয়ে মাঠে নামবে এদেরকে প্রতিহত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আর এই উগ্রবাদীরা বাংলাদেশের ভিতরে সহিংসতা তৈরি করতেছে বাংলাদেশকে লাঞ্ছিত এবং বঞ্চিত প্রমাণ করার জন্য। আমরা ধর্মীয় মুসলমান যতদিন বাইচে থাকবো ততদিন বাংলাদেশে কোনো সহিংসতা হইতে দিব? বলেন দিব? তবে কালিমার আওয়াজটা উঁচা করেন, দেখবেন পাওয়ার, ইমানি পাওয়ার বাড়বে। দেখেন নাই শাহজালাল ইয়ামিনী গৌর গোবিন্দর সাথে যুদ্ধ করছে, ইট পাটকেল মারে নাই, তরবারি নেয় নাই, তীর নেয় নাই, নাসিরুদ্দিন সিপা সালারি দিয়ে আল্লাহ আকবর করে আজান দিয়েছে, পুরা রাজপ্রাসাদ গৌর গোবিন্দর ভেঙে গেছে। আবার কিছু সুরের ঘরে সুরেরা গত কয়দিন আগে এমন একজন আল্লাহর ওলির মাজার ভাঙছে। কথা কন না কেন? যেগুলো এমন আল্লাহর ওলির মাজারের বিরোধিতা করবে, আল্লাহর ওলির মাজারে হামলা করবে, মনে করবেন এটির নিয়ত ভালো না, এটি ইসলামের ভালো করতে চায় না, এগুলো ইসলামের ক্ষতি করতে চায়। বলে হুজুর কারণ কি? আর আমরা বাপ চাচা বাপ দাদারা এরা বাংলাদেশের জমিনের ভিতরে ধুতি আর লুঙ্গি পরতে পারে নাই, ধুতি পরছে। শাহজালাল ইয়ামিনী আইসা আমরা লুঙ্গি পরাইছে। কথা কন না কেন? তো যারা এমন শাহজালাল শাহপরান সহ বড় বড় আউলিয়া কেরামের মাজার ভাঙতে যায়, এরা কি আসলে ইসলামের শত্রু না বালা? কথা কন। দেখবেন এরার মাথা তো টুপি আছে, পাঞ্জাবি আছে, লাড়ি লইয়া দৌড়াদৌড়ি করে। আল্লাহ এগুলা থেকে আমরা হেফাজত করুক। আমিন কি আসতে কইছেন আপনারা? আরো জোরে কোন আমিন। আমাদের কালিমার আওয়াজ যদি উচ্চ হয়, কালিমার আওয়াজ যদি ভয়ঙ্কর হয়, মায়াবী হয়, তাহলে দেখবেন এই কালিমার আওয়াজের কারণে মুসলমানের সাথে কেউ দাঙ্গা হাঙ্গামা করতে সাহস করবে। তো মুহাব্বতে কালিমা পড়েন, লা ইলাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। বাবারা আমার গভীর মনোযোগ দেন, আপনারা বয়া বই শেষ হইছেন। এ কালিমা তৈয়বা লিখতে হরফ লাগে 24টা। কয়টা? জোরে বলেন কয়টা? এখানে মানুষ আছেন 100-এর উপরে, কেউ 500-700 মানুষ হইতো না? এখানে একজন মানুষ শুধু এ 24টা কালিমার হরফ, জান্নাতের গেইটে কালিমা লেখা, জান্নাতের প্রত্যেক রুমের সামনে কালিমা তৈয়বা লেখা, তো লিখতে হরফ লাগে কয়টা? 24 জন মানুষ চাই 2000 টাকা করে দান করবেন মাদ্রাসার জন্য। কালিমা তৈয়বার 24 হরফের মহাব্বতে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন এই কালিমা তৈয়বা যে জান্নাতের গেইটে থাকবে ওই জান্নাতে যেন আপনাদেরকে জায়গা করে দেয়। আমি বলছি খাতা কলম আরো আনার জন্য, আরেকজন খাতা কলম হাতে নেন। আপনার নাম কোন? চেহারা তো 2000-তে বেশি দম যাইব।
আপনি লেখেন। হ্যাঁ, কোন 24? কুমিল্লা 24। ও 71। তা আপনারা এটা বুঝা করবেন না তো, টিয়া দনের ক্ষমতা বেশি, এত আপনাদের কম নন হেতে কে এত নিউজ একটা কাজ করে ওস্তাদ সর্বনিম্নটা আর কি, বোঝেন না কেমনে দেখ বাড়াইতাম নি, 1000ও বাড়ান যেত না, 1000ও বাড়তো না, ইজ্জত সম্মান থাকবো নি আমার, 1000ও বাড়ান যেত না। না রে তাকবীর কি আসতে না জোরে? না রে তাকবীর। এ কালেকশনের ঠেলায় আবার ওয়াজ ভুলে দেবেন আপনারা? আল্লাহ কবুল করো, আমিন কন। আমার ভাই সোহাগ ভাই দান করছে 2000 ধরে কোন মারহাবা। 2 নাম্বার আপনার নাম? সাব মিয়া, মারহাবা। সাব মিয়া দান করছে 2000 ধরে কোন মারহাবা। 3 নাম্বার, 3 নাম্বার সব। ও তুমি কাউরে দিলা 10টা সন্তান, থাকার জায়গা নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই, টাকা পয়সা ধন সম্পত্তি দিলা বেশি করে, কিন্তু মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তা? আরে রে প্রেমের খেলা খেলছো দয়াল রে। এ মাদ্রাসার ছেলেরা আপনি মারা যাওয়ার পরে কোরআন পড়ে দোয়া করব। 4 নাম্বার কে দান করবে 2000 টাকা মাদ্রাসার জন্য? নাম কি?